আসসালামু আলাইকুম ময়মনসিংহবাসী, সবাই কেমন আছেন? হাওর বাওর ময়মনসিংহ, আঙ্গবাড়ি ময়মনসিংহ, এটাই আমাদের জাতীয় স্লোগান। এই স্লোগানকে বুকে ধারণ করে কাচ্চি ডাইন চলে আসলো ময়মনসিংহ। চরপাড়া মোড়েই তাদের কাচ্চি ডাইনের শোরুম উদ্বোধন করেছে। আমরা ঢুকে পড়লাম কাচ্চি ডাইনের ভিতরে। প্রথমেই তাদের যে লাইটিংটা বাহির থেকে আমার চোখে পড়েছে, অসাধারণ। তাদের মুখ থেকে এখন শুনবো কাচ্চি ডাইনের কিছু কথা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন স্যার?
এই তো ভালো, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের কাচ্চি ডাইন না দুই তারিখ থেকে শুরু, আমরা ফেসবুকে অ্যাড দেখলাম।
জি স্যার, হ্যাঁ আমাদের দুই তারিখে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে।
ও আচ্ছা, গ্র্যান্ড ওপেনিং দুই তারিখে, আর
জি স্যার, আর এখন আপাতত ট্রায়াল চলতেছে আমাদের।
ট্রায়াল চলছে না?
জি স্যার।
আচ্ছা, তো মানুষ খেয়ে কি সন্তুষ্ট সবাই?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই বলতেছে ভালো, অনেক বেটার বললো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে আমরা তো আসলে এটা অপেক্ষায় ছিলাম অনেকদিন। আমরা তো আসলে ঢাকা বা অন্য কোথাও বড় শহরে গেলে এই কাচ্চিটা খেয়ে থাকি।
জি
আমরা যেহেতু ময়মনসিংহের বাসিন্দা, আমরা সবসময় চাই ভালো একটা।
ইনশাল্লাহ, হ্যাঁ আমরা আমাদের বেস্ট সার্ভিসটাই আপনাদেরকে দিব ময়মনসিংহবাসীর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে এটাই যাচ্ছি।
আচ্ছা,
দুই তারিখ আহ, কয়টা থেকে শুরু?
আমাদের বারোটা থেকে ওপেনিং স্যার, বারোটার পর থেকে ওপেনিং।
বারোটা থেকে ওপেনিং।
জি
আচ্ছা, এই ক্ষেত্রে আগে সিরিয়াল দিতে হবে বা এরকম কোনো কিছু সিস্টেম আছে?
না, এরকম কোনো ই নাই। আপনি বুকিং যদি পার্সেল নেন সেক্ষেত্রে এটা ফোন কল হতে পারে যে স্যার আমার ত্রিশটা পার্সেল হবে, এটা কি অ্যাভেলেবেল কিনা, এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মেনুটাতে কি কি থাকতে পারে স্পেশাল ময়মনসিংহবাসীর জন্য?
আর সেটা স্যার অনেক আছে।
যদি আমি একটু মেনুটা দেখি, যদি আপনি মানে আপনি একটু শর্টকাটে বলে ফেলেন।
আচ্ছা দেখেন, কাচ্চি আছে, কাচ্চি খাওয়াতে আছে, প্যাকেজ আছে আরো, যে মুরগি রোস্ট, বিরিয়ানি, জালি কাবাব, বোরহানি, অনেক কিছু আইটেম আছে স্যার।
হুম হুম আচ্ছা, ময়মনসিংহ, ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
বাদাম শরবত আছে আমাদের।
আমি পুরান ঢাকাতে এটা খেয়ে মানে খাই আর কি গেলে।
আচ্ছা,
আচ্ছা, ময়মনসিংহবাসীর জন্য স্পেশাল কোনো মেসেজ আছে আপনার?
স্পেশাল মেসেজ এখনো আসে নাই, এখন আমাদের স্যাররা হয়তো দিতে পারে, শিওর না এটা।
আচ্ছা, কোনো ডিসকাউন্ট বা স্পেশাল?
হ্যাঁ এরকম কিছু এখন পর্যন্ত আমাদেরকে স্যাররা কোনো কিছু বলে নাই, এই জন্য আপনাদের আমরা শিওর দিতে পারছি না স্যার। যদি স্যাররা যদি বলে তো সেক্ষেত্রে আমরা কোনো কিছু আপনাদের বলতে পারবো।
তবে আমরা আশা নিয়ে থাকবো যে এরকম একটা সুযোগ সুবিধা করে দেওয়া হয় গ্র্যান্ড ওপেনিং এ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, welcome sir.
thank you আপনাকে।
কাচ্চি ডাইনের যে লাইটিং, তাদের যে ডেকোরেশন, এক কথায় অ্যামেজিং, অসাধারণ। আপনারা যারা একবার আসবেন, আশা করি ছবি তোলার জন্য পারফেক্ট একটা প্লেস ময়মনসিংহ। এরকম সুন্দর রেস্টুরেন্ট বা এরকম সুন্দর ডেকোরেশন আমার চোখে খুব কম পড়েছে। আপনারা জানেন ময়মনসিংহ আসলে নতুন যেহেতু বিভাগ হয়েছে, ওই লেভেলের ওই পর্যায়ের কোনো রেস্টুরেন্ট বা হোটেল এখন পর্যন্ত নেই, কিন্তু কাচ্চি ডাইন যা করেছে পুরাই মাথা নষ্ট। ছবি তোলার জন্য বেস্ট অপশন হলো কাচ্চি ডাইন। আপনারা খাবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, লাইটিংটা অসাধারণ পাবেন, যেটা আসলে মানে তাদের মার্কেটিং এর জন্য বলা না। আমি যেহেতু ভিডিও করেছি, ছবি তুলেছি, দেখেছি, আমার ছবিগুলো খুব সুন্দর হয়েছে, ভিডিওটাও আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। জানি না ফেসবুকে ইউটিউবে যাওয়ার পর এটা রেজুলেশনটা কত থাকে, কিরকম থাকে। তাদের যে জারবাতিগুলা মানে মনোমুগ্ধকর একটা বিষয়, মনোমুগ্ধকর। সো সবাই বাই।